আগুনে ক্ষতিগ্রস্ত বসতবাড়ি, চরম দুর্দশায় পরিবার। শনিবার গভীর রাতে দক্ষিণ ধলাইয়ের পশ্চিম সপ্তগ্রামে ঘটে অগ্নিকাণ্ডের ঘটনা। ফয়জুল হক বড়ভূঁইয়ার বসতবাড়ি আগুনে ক্ষতিগ্রস্ত। পরিবারের দাবি, এটি ইচ্ছাকৃত হতে পারে। ধলাই থানায় অভিযোগ দায়ের। এই ঘটনায় ব্যাপক ক্ষতির মুখে পড়েছে ফয়জুলের পরিবার। শনিবার গভীর রাতে দক্ষিণ ধলাইয়ের পশ্চিম সপ্তগ্রামে ঘটে গেল এক ভয়াবহ অগ্নিকাণ্ড। পুড়ে ছাই হয়ে যায় ফয়জুল হক বড়ভূঁইয়ার একমাত্র আশ্রয় তার নিজস্ব বসতবাড়ি। রাতে ঘুম ভেঙেই দেখতে পান সেখানে আগুন গ্রাস করেছে তার সমস্ত সঞ্চয়। দমকল এসে আগুন নিয়ন্ত্রণে আনলেও ততক্ষণে সবকিছুই শেষ। এই মর্মান্তিক ঘটনায় সম্পূর্ণ সর্বস্বান্ত হয়ে পড়েছে ফয়জুলের পরিবার। ফয়জুল হক জানিয়েছেন, শনিবার রাত প্রায় 11টা নাগাদ হঠাৎ আগুন অনুভব করেন, তার ঘুম ভেঙে যায়। তৎক্ষণাৎ তিনি স্ত্রী এবং সন্তানদের নিয়ে ঘর থেকে কোনো ক্রমে বেরিয়ে আসেন এবং সবার প্রাণ রক্ষা করেন। তবে চোখের সামনে দ্রুত আগুন ছড়িয়ে পড়ে তাদের গোটা বসত বাড়িতে। বাড়ির পাশেই ছিল গৃহপালিত পশু রাখার জায়গা। সময় মতো দড়ি কেটে দেওয়ায় কিছু সেখানে গৃহপালিত পশু প্রাণে বেঁচে গেলেও বেশ কয়েকটি পশু পাখি মারাও গিয়েছে বলে জানা যায়। অগ্নিকাণ্ডের সঠিক কারণ এখনো জানা যায়নি, তবে পরিবারের সদস্যদের অনুমান এটি উদ্দেশ্যমূলক হতে পারে। অগ্নি নির্বাপক বাহিনী সময় মতো ঘটনাস্থলে পৌঁছাতে পারেনি, কারণ ওই এলাকায় গাড়ি পৌঁছানোর মতো রাস্তা এবং জলাধারের অভাব রয়েছে। গ্রামবাসীরা মিলিতভাবে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করলেও ক্ষয়ক্ষতি ঠেকানো যায়নি। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে কয়েক লক্ষ টাকার ক্ষতি হয়েছে। আর এই ঘটনার পর ফয়জুল হক ধলাই থানায় একটি লিখিত অভিযোগ জমা করেছেন এবং পুলিশি তদন্ত শুরু হয়েছে বলে জানা যায়। ঘটনাটির পর পরিবারটি আপাতত নিরাপদ আশ্রয় খুঁজে রয়েছে।
তা কালকে রাত্রে ধরো 11টা, 11:30টার সময় আমি ঘরো হুতি রইছি। তখন আমার ছোট ভাই এগুর কাছে ফোন মারছইন যে আমার বড় ভাই তাইন, তান ঘরো আগুন লাগিছে। তখন আমি, তার নাম অইলো গিয়া ফয়জুল হক বড়ভূইয়া, এটা জাগা অইলো গিয়া সপ্তগ্রাম দরম। এরপরে আমি আইছি, আইয়া দেখছি যে পুরা ঘরর মধ্যে আগুন লাগিছে, কোনো কিছু বার করবার মতো উপায় নাই। কে বা কারা লাগাইছে তখন আমরা কোনো মানুষ দেখছিও না। তো যাই হোক, মোটামুটি মানুষ কোনো সুরত বার অইছইন ঘর থাকি। এরপরে মাল সামান আর কিছু বার করতাম পারছি না আমরা, সব জ্বলিয়া ভস্মীভূত অই গেছে। আর ওটা আমি মিডিয়ার মাধ্যমে আপনারারে আনাইছি, এর লাগি কই, এটা কে বা কারা লাগাইছে, এটা খুব নিন্দনীয়, নিন্দনীয় জিনিস। আইজ আমরা যদি, হ্যাঁ, সন্দেহ আছে, তবে এখন এটা তো হয়তো প্রকাশ করতাম পারিয়ার না, কারণ নিজের চউখে দেখছি না হিসাবে, ওই হিসাবে আমরা প্রকাশ করিয়ার না। কিন্তু দুঃখর বিষয় অইলো গিয়া, আইজ এটা মানুষকুলো জন্ম নিয়া এরকম যে একটা কাজ করছইন তারা, ওটা আমার মনে হয় যে পশুর চাইতেও নিকৃষ্ট কাম করছইন। আর ইলা আইজ আমরার করছইন, ভবিষ্যতে হয়তো আরো মানুষের করতে পারইন। তো মিডিয়ার মাধ্যমে দেওয়া ওটা অইলো ইলা মানুষও সচেতন হইতা, আর যাতে ওলা ভবিষ্যতে আমার লাখান বা আমার ভাইর লাখান পরিবারের আর কেউ জানি ইলা ক্ষতিগ্রস্ত না হয়, এর লাগি আমি ওটা আপনারা মিডিয়ার মাধ্যমে দিয়ে আর কি। ক্ষতিগ্রস্তর মধ্যে দেখো, এক সাইডে এটা জ্বলিছে হইতে, এটা তো মানে ঘরর যে তাইন তো কৃষক মানুষ হিসাবে কৃষি ক্ষেত্রে যা কিছু সামান লাগে, গরু, ছাগল, মহিষ, এর বাদে মরুকাও মনে হয় 20-25টা মরছইন, জ্বলি গেছইন এটা। আর হ্যাঁ, এক কুটাত মানুষ থাকইন, আর এক কুটা বায় মুরুকা ওটা থাকইন আর। হ্যাঁ, গৃহপালিত জিনিস। তা এটা কিচ্ছু বার করা গেছে না, সামান এটা লাকড়ি ঘরর সামান আসলো, এটা চিরা কাঠ আসলো, এটা কিচ্ছু বার করতাম পারি না। নাই না তো দমকল বাহিনীর খবর দিতাম না, দমকল বাহিনী আওয়ারও কোনো রাস্তা নাই, এর লাগি আমরা এটা মানে এই লাইনে গেছি না। তো অতখানো আমার বক্তব্য। আর শুধু
আখতা আমরা তো ঘুমাই গেছি গিয়া, তো পানি উনি খাইয়া, আর আখতা 11টার সময় বুঝলাম, দমদমাইয়া বারে দি কিতা আগুন লাখান দেখলাম। দেখিয়া ও দৌড়াইয়া উঠিছি, বারে দেখি আমার ফুয়ার ঘরো, একলারে দি গরু বাছুর তো আর একলারে দি আমার ফুয়ার ঘরো ঘুমো। আর দমদমাইয়া দরজা দৌড়াইয়া বার হইছে আমার ফুয়া, ডাক লাগাইছে, আমরা কিতা হইছে রে, কিতা হইছে রে, দৌড়াইয়া বার হইয়া দেখি ফুয়া দৌড়াইয়া বার হইছে, আর সব জিনিস ঘরর, একলারে দি গরু, ছাগল, মুরুগ আর সব আসলো, সব জ্বলি গেছে, খালি মানুষও বার হইছে দৌড়াইয়া, আর কোনটা পারছি না। আর পানি কাঞ্জিরও লাইন নাই আমরা, যে ফোন করতে আইতো, এটাও কোনো লাইন নাই আমরা এই বাজু। আর ও তো সব জ্বলিয়া গেল, জ্বলাই গেছে গিয়া। সন্দেহ আছে তো, কিন্তু তার কইতাম পারি না, দেখছি না।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।